আমার বোনের বাসা থেকে আমার ফুপুর বাসা একদমই খুব কাছে, তো ভাবলাম যে ফুপু একটু অসুস্থ, ফুপুকে দেখে আসি। তো ফুপুকে দেখতে যাচ্ছি, সাথে আমার কাকা আছে, চাচি আছে, আমার বোন আছে, আমার ননদ আছে, সবাই মিলে যাচ্ছি। তো এখানে যাওয়ার পরে আমরা তো গেছি সন্ধ্যার পরে, তো যাওয়ার পরে এখানে রান্না বাড়া শুরু করে দিয়েছে। হঠাৎ মেহমান গেলে যা উপস্থিতি থাকে ওইগুলাই আর কি রান্না বাড়া হয়। তো কি কি রান্না করলাম, কি কি করলাম এই ভিডিওতে সব কিছু থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন।
এ
তো আমার ফুফাতো ভাইয়ের বাসাটা হচ্ছে দশতলায়, তো লিফট ছাড়া কিন্তু এত দূরে বাচ্চা।
লিফটের নয়। কার খোঁজো, কারে কারে টেনি কিসে উঠছিস? আমার দিস নি, ক্যামেরায় ফোকাস কর। হাত এনে হাত দিও না। এসে গেছি কেবল পাঁচতলায় ছয়তলায়।
লাইট আমার দেখো লাইট, ও আমার দেখো লাইট।
আমার আজকে মোটেও ভিডিও এডিট করতে একটু ভালো লাগতেছে না, সেটা আমার ভয়েস শুনেই আপনারা বুঝতে পারতেছেন যে আমি কীরকম করে কথা বলতেছি।
লিফটে উঠে কি ভাব ধরছে আমার।
আমার একটা ভিডিওর ক্ষেত্রে একটা সমস্যা আছে, দেখেন আমরা বাসার মধ্যে কিন্তু ঢুকে গেছি। আমার এখানে কিন্তু অনেক মজার মজার কিছু ঘটনা ঘটে গেছে, এগুলো আমি মিস করে ফেলেছি। আমি ক্যামেরা অন করছি ঠিকই, কিন্তু আমি যে ভিডিও স্টার্ট করব সেটাই আমি ভুলে গিয়েছিলাম। এটাই হচ্ছে আমার সমস্যা। তো আমি বাসায় ঢুকছি সেটাও হচ্ছে কিন্তু ক্যামেরা অন ছিল, কিন্তু ভিডিও স্টার্ট ছিল না। এই যে আমার ননদের ছেলে আর ননদ এখানে বসে আছে, আমার চাচি এদিকে বাচ্চাদেরকে নিয়ে ঘোরাচ্ছে। এটা হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের ফ্ল্যাট, ও হচ্ছে এখানে এই ফ্ল্যাটটা কিনেছে। এটা হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের নিজস্ব ফ্ল্যাট।
কি করিস? কি তোর বড়া খাওয়ার কথা তোর বাড়ি যায়। এটা এটার ভিতরে কি? এটা উঠাবো ডাই কই? এটা লুস না দে তো। এটা হচ্ছে গুড়া মাছের চচ্চড়ি নাকি? অত বড় চুপড়া যে ইলিশ মাছ, কোন গুড়া মাছ আবার ইলিশ মাছ, এটার তো কি? ও এটাতে হচ্ছে ভাত।
এমন সাদা সাদা হলো কে?
লাল হয়ে যাবে।
থাক না,
আর লাগবেন না মনে হয়।
লাগবে না, যার যার লাগে নিবিন, থাক না।
সুন্দর করে খাবি, নাহলে কবে নি কোটিপতি আবার এমনি করে খাই কে?
আমি কইছি, ও কইছে, আমি তো বড় লোকের বউ, ও কইছে আপনি তো গরিব না, আমি বড় বড় লোক নাকি মা, আমি খালি খালি বড় লোক না, আমি কোটি বছর মা।
Ah.
না এবুড়ি তো কয়টা নয়।
আরে সবাই খান।
হুম, ওকে ভাই মাত্র মাথা রাখবো না। হয় না, অনেক কথা। এই এই এমন। আচ্ছা আচ্ছা, এসে মুরগি নিয়ে দেন। না পরে কে?
ওবরে
আগে মুরগি দিলে কত মাছ দিছি না।
না, মাছ খাই।
না, আমি নেব না।
দশ ওরা তুলে দিতে কি যে যে জানে নিবি না।
হ্যাঁ,
ও তা কি নিয়ে গেছিস?
বড়া বড়া দাও, বড়া দাও। ও।
আমি হচ্ছে এখানে আটা দিয়ে, মানে আটা বা ময়দা দিয়ে আমি একটা আতা ফল বানাবো। এখানে আমি ময়দা একটু গুলে নিয়েছি। এখন হচ্ছে আমি দুই তিন ফোঁটা কালার ফুড দিয়ে দেব। তো আমি এখানে ফুড কালার দিয়ে যে মেখে নিচ্ছি। আমার আতা ফল কিন্তু হয়ে গেছে। এই যে দেখেন আমার আতা ফল রেডি। এই যে আমার আতা ফল ফাইনালি আমার মিষ্টি কুমড়া হয়ে গেছে। এই যে দেখেন আমি হাতে বানিয়ে ফেলেছি মিষ্টি কুমড়া চাউলের আটা দিয়ে।